জন্য হতে চলেছে জীবন্ত ফুটবল কিংবদন্তি ক্রিস্চিয়ানো রোনাল্ডোর সাথে এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে রোনাল্ডো আমি আমার লাকি টি শার্টটা পরে এসেছি

তুমি রেডি হবে শট নিতে পারো 100 মিলিয়ন মানুষ তোমাকে দেখছে ও ঠিক আছে কোনো পয়েন্টস এলো না রোনাল্ডো এবার তোমার পালা ওকে শুরু করা যায় ও তুমি মিস করলো তুমি মিস করলো আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো এটাই হয়তো তোমার এগিয়ে যাবার শেষ সুযোগ এক্সকিউজ মি এক্সকিউজ মি রোনাল্ডো তুমি রোনাল্ডোর থেকে এই মুহূর্তে এগিয়ে গেলে ওয়াও আরো দুটো মারতে হবে ও মাই এটাই অনেক না না এটা সব নয় তুমি জিতবে ওয়াও বেশেভার তুমি দেখি তো তোমাকে কেন গড বলা হয় খালি তুমি কিন্তু কোটিপতি হতে পারো আর দুটো কি যে হচ্ছে

এটা সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডো কে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় কাম হতে পারে

রোনাল্ডো তুমি সাবস্ক্রাইব করতে বলে দেবে হ্যাঁ হ্যাঁ যেসব বন্ধুরা আছো যারা ফলো করো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো তুমি বলিনি কিন্তু আমি নেবো ভিডিও শেষ উনিশে ডিসেম্বর আমি আনতে চলেছি